নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে বন্ধুরা প্রথমে দাদুভাইয়ের ওই যে নাস্তার আর রেডিটা করতেছি আর কি। কালকে থেকে আমার দাদুভাই স্কুলে যাচ্ছে বন্ধুরা, সবাই আশীর্বাদ করবেন ও যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে। তো ওই যে ম্যাডামেরা বলে দিচ্ছে যে নাস্তা নিয়ে যাওয়ার জন্য, তাই নাস্তা রেডিটা করতেছি। এখানে আলুগুলাকে গ্রেট করে নিচ্ছি, আর এখানে চিকেনটা রেখেছি, আদা রসুন তারপরে গোলমরিচ এগুলো সব রেডি করে নিচ্ছি। আর সাথে দিয়ে দেবো লেবু। আর আলুর সাথে বন্ধুরা ওই যে সুজি দিয়ে রেখেছি, আর একটু কর্নফ্লাওয়ার দেবো। এরপরে কী কী দেবো তার সব কিছু দেখাবো। চিকেনটার ভিতরে যতটুকু নুন লাগবে ততটুকু দিয়ে দিলাম আর কি। একটু লেবুর রস দিয়ে দিলাম, আর এদিকে একটু তেল বসিয়ে দিলাম একবার সামান্য করে। তারপর মাখানো চিকেনটা দিয়ে দেবো। তারপরে এখানে নুন আর চিনিটা দিয়ে দিলাম। তারপরে সাথে দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। এটাকে ভালো করে মেখে নেব। আর এদিকে চিকেনটা ঠান্ডা হোক। আর এটার সাথে দিয়ে দিব চিলি ফ্লেক্সটা। তো এটাকে ভালোভাবে মেখে নিই, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। মাখানোটা হয়ে গেছে বন্ধুরা। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা দিতে পারেন, আমি দিব না। তো এভাবে করে একটাকে নেব, আর এই যে চিকেনটা ঢুকিয়ে দিয়ে দাদুভাইয়ের জন্য তো ওইভাবে করে নিচ্ছি। তো আমি দেখাতে একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, আমি বামাতে মোবাইলটা রেখে ডাইনাতে কাজ করি বন্ধুরা, ওই জন্য আর কি। তারপরে একটু কাঁটা চামচের শেপ দিয়ে দিলে ভালো হলো একটু। কাঁটা চামচটা এভাবে বসিয়ে একটু করে ইয়ে দিয়ে দিলাম। বাস এক এক করে আমি ভেজে নিব বন্ধুরা। তেলে দিয়ে দিলাম রুটিটাকে নিয়ে, তারপরে এটাকে এভাবে চিকেনটাকে মুড়িয়ে তারপরে একটা শেপ দিয়ে নিব। বাস হয়ে যাবে বাচ্চাদের টিফিন। সবগুলো যখন বানানো হয়ে গেল বন্ধুরা, আমি এভাবে ছেড়ে দিচ্ছি। এগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা কমিয়ে রেখেছি বন্ধুরা। এভাবে সবগুলোই করে নিব, তবে আজকে কিছু ভাজবো আর কিছু আলাদা করে রেখে দিব আগামী দিনের জন্য। এক পিঠ হয়ে গেল বন্ধুরা, আর এক পিঠও উল্টে দিয়েছি। তারপরে এভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। এই নাস্তাটা না খেতে ভীষণ মজা। ওই যে বাচ্চাদের টিফিনে দিলে তো কোনো কথাই হবে না বন্ধুরা। আপনাদের যাদের বাচ্চা আছে না, এভাবে করে সহজভাবে করে দিতে পারেন, কোনো সমস্যা হয় না। ওরাও বেশ খুশি মনে খেয়ে নেবে। হয়ে গেছে বন্ধুরা নাস্তাটা, আমি এখন নামিয়ে নিই। তেলটা সরিয়ে নামাবো। দাদুভাই তো এখনও অনেক ছোটো তো বন্ধুরা, একটু মুখরোচক নাস্তা দিলে হয়তো খাবে, ওই জন্যে আর কি।
ব্যাস, আর এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আরেকদিন ভেজে দিব। কত সুন্দর হয়েছে না বন্ধুরা, বলুন তো? আর নাস্তাটাও খেতে কিন্তু ওরকম টেস্ট। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, দাদুভাইয়ের নাস্তাটা তো রেডি করে দিলাম, তারপরে চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে বন্ধুরা দুপুরের রান্নাটা শুরু করবো। দুপুরের রান্না প্রথমে আমি ডালটা সোমবার করে নিব। ডালটা ম্যাশ করে রেখেছি, ওই যে কী বলে মুখে আসতেছে না, কালো জিরা আর মেথি ফোড়ন দিয়ে তেজপাতা এগুলো দিয়ে ডালটা আগে সোমবার করে নেবো আর কি। আজকে ডালটা ডেগে সোমবার করে নেব। মামনি ম্যাশ ট্যাশ করে রেখেছে, আর দাদুভাই একটু নতুন নতুন স্কুলে যাচ্ছে তো, ওই জন্য মামনি যে গিয়ে বসে দেখতে হচ্ছে। ডালটা হয়ে গেলে বন্ধুরা ডালটা নামিয়ে নেব, তারপরে ডিমটা সিদ্ধ বসিয়ে দেব। আজকে ডিম হবে, অনেক দিনে মাছ খাচ্ছি, ডিম হচ্ছে না। ওই যে ডিম সিদ্ধটা বসিয়ে বন্ধুরা আমি এখন এদিকে আলুটা ভেজে নেব। আলু মাথা দিয়ে রান্না হবে তো, তাই আলুটা আগে ভেজে নিচ্ছি। আর মোবাইলটা ধরার এদিক সেদিক হতে পারে বন্ধুরা, কিছু মনে করবেন না। একসাথে সোমবার করে বসিয়ে দিলাম, তেজপাতা সোমবার দিয়ে বসিয়ে দিলাম। এখন দিয়ে দেবো বন্ধুরা একটু নুন আর একটু হলুদ। এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তারপরে বন্ধুরা ওই যে আলুগুলো ভাজা হচ্ছে, আর এর ফাঁকে আমি মশলাটা রেডি করে নিলাম। নুন, হলুদ, লঙ্কা, জিরা আর একটু চিনি দিয়ে দিয়েছি। আর এখানে মাথাটা কিন্তু আগের সোমবার করে নেওয়া আছে, একটু তেলে ভেজে তারপরে রেখে দিয়েছি আর কি। তো এগুলো হোক, হইতে হইতে আমি ডিমটা সিদ্ধ হয়ে গেছে তো, এবার ডিমের জলটা পুরোপুরি ফালাই আমি এভাবে ঝাঁকুনি দেবো। ঝাঁকুনি দিলে ডিমটা একবারে ইয়ে হয়ে যাবে। তারপরে বন্ধুরা ওই যে একটু আতপ চাল আর একটু কাঁচা লঙ্কা, আদা একটু থেতো করে দিয়ে দিচ্ছি আর কি। তাড়াতাড়ি টাইমে এরকম দিলে না অনেকটা সেন্ট উঠে আর খেতে ভালো লাগে, কিছু দেওয়ার কোনো দরকার পড়ে না, ওই জন্য এইভাবে দিচ্ছি। আর একটা আলু সিদ্ধ আছিল, ওইটা দিয়ে দিলাম। ডিমগুলোকে ঝাঁকুনি দেওয়ার সাথে সাথে দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আর এটা কিন্তু খুব সহজে একবারে চামড়াটা উঠে যাবে, আমি এক হাতে তো। তারপরে আমি ওই যে মশলাটা গুলে একবারে সম্বর করে নিচ্ছি। তারপরে মাথাটাও দিয়ে দিলাম। মাথা দিয়ে এবার ঢাকাটা দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে হোক। এবার আমি কয়েকটা আলুকে ম্যাশ করে দেব। আর এই আলুটা গোটাই রয়ে গেছে, আমি দেখে নেই, আসলে তাড়াহুড়া করে কাজ করতে করতে না ওই যে একটু কমে দেখলাম আর কি। কিছুটা আলু ম্যাশ করে দিয়েছি বন্ধুরা। আর এই দারচিনি এলাচি গুঁড়াটা দিয়ে দিলাম, আপনাদেরকে দেখাইনি কিন্তু। তো এবার আমি জলটা দিয়ে দিব। জলটা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিব, তারপর আস্তে আস্তে হোক, এ ফাঁকে অন্য কাজগুলো করে আসবো। আর সকালবেলা নাস্তাও করা হয়নি তো, নাস্তাটা করে আসবো।
আর ডিমগুলো তো ছুলে নিয়েছি বন্ধুরা, আর দেখাচ্ছি যে ওই যে বললাম না যে ঝাঁকুনি দিয়ে ডিমটা ছিলে নেওয়া যাবে, অন্য সময় কিন্তু ঠিকঠাক হয়ে যায়, কিন্তু আজকে ডিমগুলো দেখুন কী অবস্থা হয়েছে, মনে হয় আজকে পারছে, আজকের ডিমে হয়েছে দেখে ডিমটা। কারণ আমি তো মোরগ পালতাম, তো তখন ওই যে সাথে সাথে ডিম নিয়ে সিদ্ধ করলে না এরকমই হতো আর কি, ওই জন্য বলতেছি আর কি। তো বন্ধুরা, এই রান্নাটা হয়ে গেছে, এখন আমি এই রান্নাটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। আসতেছি বাবু। এই রান্নাটা নামিয়ে নিলাম বন্ধুরা। রান্নাটা নামিয়ে তারপরে আমি ডিমটা রান্না করে নেব। ডিমটাকে ভেজে উঠিয়ে নিল মামনি। আর এরপরে বন্ধুরা, ওই যে পেঁয়াজগুলো তেলে দিয়ে দিব। মামনি আবার কথা বলে না, আপনারা কিছু মনে করবেন না বন্ধুরা। তারপরে পুরাটাই দিয়ে দিলাম, দিয়ে এবার নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে নুন, হলুদ আর লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। আর এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিব একটু জল। জল দিয়ে আরেকবার একটু কষিয়ে নিব। যখনই কষানো হয়ে গেল, এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ম্যাশ করে দিব। আর কাঁচা লঙ্কাটা উঠিয়ে রেখেছি বন্ধুরা। তারপরে ডিমটা দিয়ে দেবো। ডিমটা দিয়ে আজকে ডিমের অবস্থা আমার একবারে গুরুতর। জলটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে রান্নাটা সেরে নেব। ডিমটা তো দেওয়া হয়ে গেল। এবার বন্ধুরা, ওই যে ইয়াটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। ভেঙে গেলেও তো ডিম রান্নাটা কিন্তু আমার ভীষণ পছন্দ। বন্ধুরা, ওই যে ধনিয়া পাতাটা দিয়ে দিব, ধনিয়া পাতাটা দিয়ে তারপরে নামিয়ে নিব। একটু নেড়ে চেড়ে দিই, তারপরে নামিয়ে নিব। আজকে ডিম রান্নাটা বন্ধুরা, সবগুলো ডিম আমার ভেঙে চুরে একবার একাকার হয়ে গেছে। মামনিরও কোনো দোষ নাই, কারণ ডিমগুলো একবারে সস আমরা আগে থেকে উঠানো ছিল। ডিম রান্না তো হয়ে গেছে বন্ধুরা। তো এর সাথে সাথে বন্ধুরা, আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। আজকে মোরগঘন্ট, ডিম আর ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে বন্ধুরা। শুভ শুভ দুপুর। আমার মুখে আবার কথা আসতেছে না বন্ধুরা, কিছু মনে করবেন না। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে শেষ।